হ্যালো বন্ধুরা, SM ওয়ার্ল্ডের আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজ ওড়িশায় বিখ্যাত পাখালের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা নিশ্চয়ই জানো পাখাল ভাত কতটা উপকারী আমাদের শরীরের জন্য। তো এটা কিভাবে বানাতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই ভাতটাকে আমি রান্না করে নিয়েছি। এবার ভাতটাকে একটু ঠান্ডা করে নেব, নিয়ে আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। দইটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে জল দিয়ে আমি সারা রাতের জন্য ভাতটাকে রেখে দেব। এতে একটা ফার্মেন্টেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। এর ফলে এর মধ্যে গুড ব্যাকটেরিয়া তৈরি হয়। এই প্রোবায়োটিক্স হজমে সাহায্য করে, পেটের সমস্যা দূর করে, আলসার কমাতে সাহায্য করে, পুষ্টিগুণ বৃদ্ধি করে এবং B complex, vitamin B complex, বিশেষ করে ভিটামিন B6, B12 তৈরি করে। আমি সারা রাতের মতো দেখো এইভাবে চাপা দিয়ে রাখবো। ফার্মেন্টেশনের ফলে এর পুষ্টিগুণ সাধারণ ভাতের তুলনায় অন্তত 21 গুণ বেড়ে যায়। তারপরে দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুটো শুকনো লঙ্কা এইভাবে পুড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে তেলে ভেজেও নিতে পারো। এটা পাখাল ভাতে একটা আলাদা ফ্লেভার অ্যাড করবে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো পান্তা ভাত আমাদের শরীরে কোলাজেন বৃদ্ধি করে, যা আমাদের স্কিনকে ভালো রাখতে সাহায্য করে। আর যারা অনিদ্রায় ভোগে তাদেরও ভালো ঘুম আনতে সাহায্য করে, আমাদের শরীরে ক্লান্তি দূর করে, আমার শরীরকে সতেজ রাখে। দেখছো একটা পাত্রে আমি কিন্তু এবার একটা মশলা রেডি করছি। সেটা একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটাকে ভালো করে গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষা, মানে সর্ষে। এরপরে দুটো লঙ্কা অ্যাড করেছি, শুকনো লঙ্কা। আর তারপরে নিয়ে নিচ্ছি কিছু কারি পাতা। কারি পাতাটা একটু সাবধানে দিতে হবে, যেহেতু কারি পাতাটা কাঁচা, একটা ঠিকরে আসতে পারে, মানে তেলটা ঠিক হতে পারে, তো একটু সাবধানে করবে। ভালো করে এটাকে একটু ভেজে নেব, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। সুন্দর একটা স্মেল আসবে, তখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে পাকাল ভাতটাকে দেখো, পাকাল ভাতটা ঠিক এরকম দেখতে এসেছে সকালবেলা। এবার হচ্ছে গার্নিশিংয়ের পালা। আমি দুটো যে শুকনো লঙ্কা দুটো পুড়িয়েছিলাম সেই দুটো নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ। আর আমি এর সঙ্গে একটু আলু সিদ্ধ নেব, যেটাকে আমি ভাজা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখেছি। তোমরা চাইলে এর সঙ্গে মাছ ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তোমার যেটা পছন্দ তুমি এর সঙ্গে অ্যাড করতে পারো।
যে মশলাটা আমি রেডি করেছিলাম তার তেলটাও আমি উপর থেকে নিয়েছি। তোমরা জাস্ট বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর একটা টেস্ট এসেছিলো। শরীরের পক্ষে খুবই ভালো, পেটের জন্য খুবই উপকারী। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। বন্ধুরা আর কি, আজ তাহলে এই পর্যন্তই। আশা করি আমার রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে একদমও ভুলবে না, আর অবশ্যই আমার সাথে থাকবে। দেখো, দেখে খেতে ইচ্ছা করছে না, আমার তো এখনই জিভে জল চলে আসছে। তোমরা বানিয়ে বলো কেমন লাগছে তোমাদের। আমি যেহেতু ভয়েস দিচ্ছি, আমার দেখার পরে কিন্তু মুখে জল আসছে। হ্যাঁ, নুনটা মেশানো হয়নি, লাস্টে নুনটাও মিশিয়ে নিলাম।
যাচ্ছে
আর কি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসতে থেকো আর খুশিতে থেকো। বাই।
আমি টুতে।